নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। আপনারা সকলেই জানেন প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার ঠিক সন্ধ্যে ছটার সময় আমরা আপনাদের সামনে স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান নিয়ে হাজির থাকি। স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে World Cancer Awareness Day. Cancer শব্দটা আমাদের অনেকের কাছেই কিন্তু একটা বিভীষিকার মতো, কিন্তু যারা এই ক্যান্সারকে জয় করেছেন তারা জানেন ক্যান্সার এর বিরুদ্ধে লড়াই করাটা ঠিক কতটা কঠিন। তবে সবার আগে যে বিষয়টা নিয়ে আমাদের কথা বলা দরকার সেটা হচ্ছে ক্যান্সারের বিষয়টা নিয়ে সচেতনতা, আর সেই কারণেই আজকে আমরা আলোচনা করতে শুরু করছি। আর এর পাশাপাশি ক্যান্সার যাদের হয়েছে বা ভবিষ্যতে কারোর এই ধরনের সমস্যা হলে কিভাবে তার ট্রিটমেন্ট করা হবে সেই বিষয় নিয়েও আমাদের আজকের আলোচনা থাকবে। আজকের এই আলোচনা আমাদের সঙ্গে রয়েছেন শহর কলকাতার অন্যতম প্রখ্যাত অঙ্কো সার্জন ডক্টর সুপ্রতিম ভট্টাচার্য। নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার।
স্যার, প্রথমে যে প্রশ্নটা নিয়ে শুরু করব সেটা হচ্ছে সবার মনে একটা বিষয় জানার থাকে, সেটা হচ্ছে ক্যান্সার আসলে হয় কেন?
বেসিক্যালি কি, ক্যান্সার হচ্ছে এমন একটা রোগ যেটা আমাদের শরীরে তো নানা রকমের কোষ থাকে, সেলস থাকে, তো সেই সেলসগুলো একটা সিস্টেমে চলে, প্রলিফারেশন হয়, তারপর সেটা অ্যাপোপটোসিস বলে এক ধরনের জিনিস হয়, সেটার মাধ্যমে হচ্ছে কিছু সেলস তৈরি হয়, কিছু সেলস অটোমেটিক্যালি সিস্টেম থেকে নষ্ট হয়ে চলে যায়।
হুম হ্যাঁ। হ্যাঁ।
তো যখন এই প্রসেসটা, কিছু সেল তৈরি হচ্ছে, কিছু সেল সিস্টেম থেকে রিমুভড হয়ে যাচ্ছে, এই প্রসেসটা যখন ডিসরেগুলেটেড হয়ে যায়, আনরেগুলেটেড সেলুলার প্রলিফারেশন যখন হয়, তখন that normal cell get converted to cancer.
হুম আচ্ছা। হুম আচ্ছা।
ওকে, তো basically unregulated growth of normal cell that leads to formation of cancer.
হ্যাঁ। আচ্ছা, সেটার জন্য কি কোনো ধরনের রিস্ক ফ্যাক্টর রয়েছে?
Of course আছে কিছু। সাধারণত আমরা ক্যান্সারের জন্য কিছু জেনারেল রিস্ক ফ্যাক্টর এবং কিছু স্পেসিফিক রিস্ক ফ্যাক্টর, কারণ সমস্ত ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর আলাদা আলাদা হয়।
আচ্ছা।
ধরুন আজকে একজনের মুখের ভেতরে যে ক্যান্সার এবং কারোর ধরুন কোলোরেক্টাল ক্যান্সার বা পাকস্থলীর ক্যান্সার, প্যানক্রিয়াসের ক্যান্সার, এই প্রত্যেকটা ক্যান্সারের জন্য রিস্ক ফ্যাক্টর কিন্তু আলাদা আলাদা হয়।
হুম হ্যাঁ। হুম একদম তাই।
যার মধ্যে কিছু রিস্ক ফ্যাক্টর হয়তো কমন, যেমন হচ্ছে মানে age itself is a risk factor. বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ক্যান্সার হওয়ার প্রবণতা বাড়ে।
আচ্ছা।
সাধারণত চাইল্ডহুড ম্যালিগনেন্সি, কম বয়সী শিশুদের যে সমস্ত ক্যান্সার হয় সেগুলো খুব লিমিটেড কিছু স্পেসিফিক ক্যান্সার।
আচ্ছা। হুম
ম্যাক্সিমাম ক্যান্সার বলতে যে সমস্ত রোগকে আমরা মিন করি, ম্যাক্সিমাম ক্যান্সার কিন্তু বয়স বাড়ার সাথে সাথে রিস্ক বাড়ে এবং দেখা যায় যে পঞ্চাশ ষাট সত্তর বছরের পরে আস্তে আস্তে সেই ক্যান্সারগুলো ম্যানিফেস্টেড হয়।
হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা স্যার, একটা কথা একটুখানি বলুন যে ক্যান্সার কি হওয়ার সম্ভাবনাটা কি কোনোভাবে লাইফস্টাইলের সঙ্গে related?
Of course of course related. মানে ধরুন ক্যান্সার হচ্ছে যে আমাদের আমরা এখন যেরকম ধরনের খাওয়া দাওয়া বা স্মোকিং হ্যাবিট, সেডেন্টারি লাইফ, এই সমস্ত কিছুই ক্যান্সারের রিস্ক ইনক্রিজ করায়। এবার এগুলো কি প্রত্যেকটা অ্যাডিটিভ ফ্যাক্টর থাকে।
আচ্ছা।
ধরুন একজন স্মোকার এবং তার সঙ্গে সঙ্গে তিনি ড্রিঙ্ক করেন এবং তার সঙ্গে সঙ্গে তার লাইফস্টাইল খুব সেডেন্টারি, এই সবকটা ফ্যাক্টর যদি একটা একটার সাথে আমরা কম্বাইন করি তখন রিস্ক কিন্তু মাল্টিফোল্ড হয়ে যায়।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি শুরুতেই বললেন যে বয়স নিজেই একটা ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে অনেকটা বাড়িয়ে দেয়, তো সেই জায়গা থেকে যাদের ধরুন মধ্য বয়স, তারা কি এরকম কোনো ধরনের টেস্ট করাতে পারেন বা কোনো ধরনের স্ক্রিনিং করাতে পারেন যে আমি আজকে এই ধরনের টেস্ট বা স্ক্রিনিং করাচ্ছি যাতে ভবিষ্যতে আমার ক্যান্সার হবে কিনা সেটা বুঝতে পারবো?
হুম হুম খুব ভালো প্রশ্ন। ক্যান্সারের স্ক্রিনিং, কিছু স্পেসিফিক ক্যান্সারের জন্য ক্যান্সারের স্ক্রিনিং হয়, যেমন ধরুন ব্রেস্ট ক্যান্সার, ঠিক আছে, যেমন ধরুন কোলোরেক্টাল ক্যান্সার।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ব্রেস্ট ক্যান্সারে আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে যে সে সমস্ত ক্রাইটেরিয়া যদি মিট করে তখন হচ্ছে আমাদের ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং স্টার্ট করতে হয়, বা সাধারণত হচ্ছে আমরা চল্লিশ বা পঁয়তাল্লিশ বছরের পর থেকে প্রত্যেক ইয়ারলি একটা করে ম্যামোগ্রাফিক স্ক্রিনিং করাই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
মানে যদি অ্যাভারেজ রিস্ক, যার ধরুন ফ্যামিলিতে কারোর ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সারের সাথে কিছু রিলেটেড ক্যান্সার থাকে, যেমন ওভারিয়ান ক্যান্সার, এই ধরনের ক্যান্সারের কোনো হিস্ট্রি নেই ফ্যামিলিতে, হ্যাঁ, এবং তার নিজেও আগে কখনো মানে ব্রেস্ট ক্যান্সারের ধরনের কিছু হয়নি, এরকম একজন পেশেন্টকে আমরা বলি average risk for breast cancer, মানে নর্মাল পপুলেশনে যেরকম ব্রেস্ট ক্যান্সার রিস্ক তার ইকুয়াল রিস্ক।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
তো এইরকম পেশেন্টের ক্ষেত্রে আমরা ম্যামোগ্রাফিক স্ক্রিনিং করি এবং সেটা হচ্ছে মানে ওই মোটামুটি ধরুন পঁয়তাল্লিশ বছর থেকে স্টার্ট করলে ভালো হয়, চল্লিশ পঁয়তাল্লিশ থেকে ম্যামোগ্রাফিক স্ক্রিনিং স্টার্ট করা যায়।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
ওকে, তো এরকমভাবে ধরুন কোলোনিক ক্যান্সার, রেক্টাল ক্যান্সার, এইগুলোতেও এরকম কিছু ক্রাইটেরিয়া আছে এবং যার বেসিসে হচ্ছে আমরা স্ক্রিনিং করতে পারি।
হুম। আচ্ছা।
তো সমস্ত ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং প্রযোজ্য নয়, কিছু কিছু ক্যান্সার আছে যে যেগুলো স্ক্রিনিং করে বোঝা যায়।
আচ্ছা।
ইয়েস।
আচ্ছা, তো এই যে স্ক্রিনিং এর কথা বলছেন সেগুলো কি ইয়ারলি করতে হয় নাকি চার পাঁচ বছর পর পর বা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেইভাবেই করতে হয়?
হুম ধরুন মানে সেম, মানে যেই ক্যান্সার নিয়ে কথা হচ্ছে সেটার ব্যাপারে ধরুন ব্রেস্ট ক্যান্সার যদি হয় তো ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিংয়ের জন্য আমরা ইয়ারলি এক বছর ছেড়ে ছেড়ে একটা করে ম্যামোগ্রাফি করি।
আচ্ছা। হুম। আচ্ছা।
মানে পেশেন্টকে বলা হয় যে আপনি কোন মাসে ম্যামোগ্রাফি করছেন সেটা খেয়াল রাখুন, তো আপনি নেক্সট ইয়ারও সেম মাসেই আবার একটা ম্যামোগ্রাফিক স্ক্রিনিং করবেন।
হুম। একদম। হুম।
তো সেটা হচ্ছে অন্য কোনো ক্যান্সারের ক্ষেত্রে অন্যরকম।
হুম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমরা এই যে ক্যান্সারের সম্পর্কিত সচেতনতা নিয়ে আলোচনা করছি, এর পাশাপাশি আমরা ট্রিটমেন্ট প্রসিডিওর নিয়েও আলোচনা করব যে আজকের সময় দাঁড়িয়ে ট্রিটমেন্ট কতটা উন্নত হয়েছে বা ক্যান্সারের সত্যি কি কোনো অ্যান্সার খুঁজে পাওয়া যাচ্ছে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা চলবে। তবে দর্শক বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত Asklepia Health সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। স্বাস্থ্য সংক্রান্ত আরও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই ফলো করবেন Asklepia Health ফেসবুক পেজ এবং একই সঙ্গে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আজকের আলোচনা আপনারা সকলেই দেখছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন আমাদের ফেসবুক পেজে এবং একই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা আবার আলোচনায় ফিরে যাচ্ছি। স্যার, আজকে যে এই ক্যান্সার সচেতনতা দিবস, তো সেই জায়গায় দাঁড়িয়ে আগে থেকে সচেতন হওয়ার জন্য আমরা কি করতে পারি?
প্রথম কথা হচ্ছে আমাদের যেগুলো যে সমস্ত রিস্ক ফ্যাক্টর আমরা কাট ডাউন করতে পারি, স্মোকিং স্টপ করে দিতে হবে, প্রত্যেক দিন কিছু এক্সারসাইজ করা, প্রত্যেক দিনই সেটা উচিত, কিছু না হলেও আধ ঘন্টা চল্লিশ মিনিট করে ব্রিস্ক ওয়াকিং।
আচ্ছা, যেমন? আচ্ছা,
আমাদের এখানে যেটা সমস্যা, আমরা মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ভীষণ কম, ভীষণই কম, তো প্রচণ্ড।
হুম, ভীষণ সেডেন্টারি লাইফস্টাইল।
তো এইগুলো কিন্তু আমাদের ক্যান্সারের রিস্ক ইনক্রিজ করে, ঠিক আছে।
হুম
অ্যালকোহল আপনি যদি ইনটেক করেন তাহলেও সেটা হচ্ছে এমন একটা অ্যামাউন্টে ইনটেক করতে হবে যেটা খুব বেশি নয়, কারণ খুব বেশি অ্যালকোহল ইনটেক যদি হয় তাহলে হচ্ছে সেটা ক্যান্সারের রিস্ক বাড়ায়।
হুম,
স্পেসিফিক কিছু কজেসের মধ্যে ধরুন আজকে প্রসেসড ফুড, হ্যাঁ, স্মোক ফুড, এগুলো গ্যাস্ট্রিক ক্যান্সারের রিস্ক ইনক্রিজ করে।
আচ্ছা,
তারপরে ধরুন red meat, red meat colorectal ক্যান্সারের রিস্ক ইনক্রিজ করে।
হুম,
সিমিলারলি অ্যান্টিঅক্সিডেন্ট রিচ যে সমস্ত খাবার, ধরুন গ্রিন ভেজিটেবলস অ্যান্ড থিংস, এগুলো কোলোরেক্টাল ক্যান্সারের রিস্ক কমায়।
হ্যাঁ,
বেসিক্যালি কি হয় না, কোলোনিক ট্রানজিট টাইম বলে এক ধরনের জিনিস থাকে যে কতক্ষণে স্টুল কোলন থেকে পাস করছে।
আচ্ছা, হুম,
কোলোনিক ট্রানজিট টাইম যত কাট ডাউন করা পসিবল তত হচ্ছে আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের রিস্ক কমে, ঠিক আছে।
আচ্ছা,
তো যার জন্য হচ্ছে এই সমস্ত খাবার এবং কিছুটা এক্সারসাইজ, স্মোকিং স্টপ করা, অ্যালকোহল যদি কনজামশন করাও যায় সেটাও একটা রেগুলেটেড অফকোর্স।
হুম, লিমিটের মধ্যে।
তো এইগুলো করলে ক্যান্সারের রিস্ক কমে। প্লাস স্ক্রিনিং যেরকম অপশনস আছে সেগুলো তো আছেই আলাদা।
হ্যাঁ, আচ্ছা। তো আপনি যে এত বছর ধরে কাজ করছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে ক্যান্সার নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বেড়েছে?
অফকোর্স আগের থেকে তো অনেকটা ইমপ্রুভ করেছে, অনেক ইমপ্রুভ করেছে।
আচ্ছা,
ইনফ্যাক্ট আমাদের ওপিডিতে এরকম অনেক পেশেন্ট আসেন যে যার ধরুন জাস্ট একটা স্মল ব্রেস্ট লাম্প বা হচ্ছে অনেকদিন ধরে একটা পাইলসের সমস্যা বা কিছু একটা ব্লিড করছে, তো উনি এ করার জন্য আসেন যে খারাপ কিছু আছে কিনা।
হ্যাঁ, মানে
তো এই যে অ্যাওয়ারনেস, এইগুলোই তো ইম্পর্ট্যান্ট, because এখন স্মোকিং ইনডিউসেস ক্যান্সার, ঠিক আছে।
একদম, হুম,
এই এর বাইরেও কিন্তু ক্যান্সার অনেক কারণ আছে। তো it's not just about smoking, of course smoking is a very very important risk factor, but apart from that also আরও অনেক রিস্ক ফ্যাক্টরস আছে।
হ্যাঁ,
তো সেগুলো যত তাড়াতাড়ি মানে সোসাইটিতে মানে ইনফরমেশনগুলো স্প্রেড করা যায় তত বেশি অ্যাওয়ারনেস স্প্রেড করা সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, মানুষের মধ্যে সচেতনতাটাই একদম মূল বিষয়।
অফকোর্স। হুম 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 হুম
স্যার, আমরা ট্রিটমেন্টের বিষয় নিয়ে আলোচনা করব, তবে তার আগে একটা কথা একটুখানি জেনে নিই যে বহু ক্ষেত্রেই তো বায়োপসি টেস্ট করা হয় ক্যান্সার হয়েছে কিনা সেটা বোঝার জন্য।
হুম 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 বায়োপসিতে ক্যান্সার স্প্রেড করে যায়।
অনেকের এই ধারণাটা থাকে যে হ্যাঁ, বায়োপসি দেখে ক্যান্সার স্প্রেড করতে পারে, এটা কি সত্যি?
বায়োপসি মোস্টলি অ্যারাউন্ড ধরুন কিছু স্পেসিফিক ক্যান্সার বাদ দিয়ে বাদ বাকিগুলোতে বায়োপসির ইন্ডিকেশন থাকে। এবার আমি যেগুলো বললাম যে স্পেসিফিক কিছু ক্যান্সারে হ্যাঁ বায়োপসি করলে সেখানে যেই বায়োপসি ট্র্যাকটা সেখানে ক্যান্সার সেল স্প্রেড করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্যান্সারের ক্ষেত্রে this is completely untrue.
আচ্ছা।
তো যেই ক্যান্সারের ক্ষেত্রে বায়োপসির ইন্ডিকেশন আছে, এস্টাবলিশড ইন্ডিকেশন আছে, সেইখানে বায়োপসি করলে কোনো অসুবিধা হওয়ার কথা না। ধরুন একজনের কোলনিক ক্যান্সার হয়েছে, এবার তার যদি একটা কোলোনোস্কোপি করে সেখান থেকে একটা যদি tissue bit through colonoscopy collect করা হয়, তো তাহলে কিন্তু সেখান থেকে ক্যান্সার স্প্রেড করার কোনো চান্সেস নেই।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম হুম। একদম।
হোয়ারঅ্যাজ ধরুন একটা কোলোনিক ক্যান্সারের জন্য যদি পারকিউটেনিয়াস বায়োপসি, মানে স্কিন থেকে ছুঁচ ফুটিয়ে biopsy, which is not indicated, ঠিক আছে?
হুম hmm. আচ্ছা।
তো it's not just about knowing যে বায়োপসি করা উচিত কি উচিত না, বাট কী বায়োপসি, মানে কোনভাবে বায়োপসি করা সেটাও ইম্পর্ট্যান্ট, ঠিক আছে?
হুম হুম। একদম।
তো বায়োপসির কিছু নিয়ম আছে, নানা রকমের বায়োপসি পদ্ধতি আছে, প্রত্যেকটা ক্যান্সারের জন্য এগুলো ফিক্সড।
হুম।
তো যেইটা যেই বায়োপসি যেই ক্যান্সারের নেসেসারি ইন্ডিকেটেড করা, সেই বায়োপসি করলে ক্যান্সার স্প্রেড করার চান্স নেই।
আচ্ছা। হুম। আচ্ছা স্যার, এবার আমরা একটুখানি ট্রিটমেন্ট প্রসিজিওর নিয়ে আলোচনা করব।
হুম হুম
তো ক্যান্সারের ট্রিটমেন্টের ক্ষেত্রে মানে সাধারণ মানুষের দুটো বিষয়ের কথাই বারবার করে তারা শোনেন বা আমরা বুঝে থাকি, যেটা হচ্ছে একটা হচ্ছে কেমোথেরাপি আর একটা হচ্ছে রেডিয়েশন। এই এই দুটো কখন কার কোন ক্ষেত্রে কোনটা ব্যবহার করা হয় আর অন্য কি ধরনের ট্রিটমেন্ট আপনারা এখন করছেন যদি একটু বলেন।
হুম আমি এটা একটু অন্যভাবে বলবো। একটা হচ্ছে সিস্টেমিক ট্রিটমেন্ট আর একটা লোকাল ট্রিটমেন্ট।
আচ্ছা।
লোকাল ট্রিটমেন্টের মধ্যে একটা হচ্ছে অপারেট করে রিমুভ করে দাও, সার্জারি,
আচ্ছা, সব ক্ষেত্রেই কি সেটা করা সম্ভব?
আসছি আমি সেটা।
হুম।
আর সেকেন্ড হচ্ছে রেডিয়েশন।
আচ্ছা।
তো রেডিয়েশন এবং সার্জারি এই দুটো হচ্ছে local control, local treatment modality.
আচ্ছা।
সেরকম সিস্টেমিক কন্ট্রোলের জন্য কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি, এই সমস্ত হচ্ছে Systemic therapy, ঠিক আছে?
আচ্ছা। হুম
তো ব্রডলি ক্যান্সারের ট্রিটমেন্ট যদি ডিভাইড করতে হয় তাহলে একটা হচ্ছে লোকাল থেরাপি আর একটা সিস্টেমিক থেরাপি।
হুম। হ্যাঁ।
লোকাল থেরাপির পার্ট হচ্ছে সার্জারি অ্যান্ড রেডিয়েশন, আর সিস্টেমিক থেরাপির পার্ট হচ্ছে কিমোথেরাপি, ইমিউনোথেরাপি, এগুলো।
হুম। আচ্ছা, তো তাহলে কার ক্ষেত্রে কোনটা করতে হয় এরকম কি কোনো নির্দিষ্ট গাইডলাইন্স?
হ্যাঁ, এবার সাধারণত যেটা অফকোর্স এক্সেপশন আছে, বাট সাধারণত যখন লোকালাইজড ডিজিজ থাকে তো তখন আমরা অপারেট করি ফার্স্ট।
হুম। আচ্ছা।
এক্সেপশনস আছে অফকোর্স, মানে সব কিছুর এক্সেপশন থাকে, কিন্তু সাধারণত যখন একটা ক্যান্সার একটা জায়গাতে লিমিটেড, অন্য কোথাও স্প্রেড করেনি, তখন সেটাকে অপারেট করে রিমুভ করে দেওয়া হয়, বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো ফার্স্টেই রেডিয়েশন দেওয়া হয়, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হুম
কিন্তু যদি এরকম হয় যে ক্যান্সারটা অলরেডি স্প্রেড করতে আরম্ভ করেছে, তো তখন আপনি জাস্ট যেটা লোকাল কন্ট্রোল সেটা করে তো লাভ কিছু নেই।
হুম। হ্যাঁ।
যদি আপনার ধরুন একটা প্যানক্রিয়াটিক ক্যান্সার, সে প্যানক্রিয়াটিক ক্যান্সারটা ধরুন আপনার ব্লাড স্ট্রিমের থ্রু দিয়ে লিভার বা কোথাও স্প্রেড করে গেছে, তো তখন যদি আমি প্যানক্রিয়াস রিমুভ করি, তো একটা part of cancer is already staying outside pancreas, লিভারে অলরেডি স্প্রেড স্প্রেড করে গেছে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, মানে স্প্রেড করতে শুরু করেছে। হুম।
তো তখন আমি প্যানক্রিয়াস রিমুভ করে লাভ কিছু হবে না আমার।
হুম।
তো যতক্ষণ আমার ক্যান্সারটা প্যানক্রিয়াসের মধ্যে লিমিটেড আছে, কনফাইন্ড আছে, ততক্ষণ আমি ওটাকে অপারেট করে রিমুভ করতে পারি।
হুম।
যেই মুহূর্তে ওটা অন্য জায়গায় স্প্রেড করতে আরম্ভ করেছে, তখন কিন্তু আমার অপারেশন করার অপশনটা থেকে যাচ্ছে না, তখন আমাকে কিমো দিয়ে কন্ট্রোল করতে হবে।
আচ্ছা, আচ্ছা। তা আজকের দিনে দাঁড়িয়ে অপারেশন যাদের ক্ষেত্রে করা হচ্ছে, কোনো নতুন ধরনের সিস্টেম কি আপনারা তো শুরু করেছেন বা কিছু?
Minimal invasive surgery minimal invasive সার্জারির মধ্যে লাস্ট ধরুন ইন অ্যারাউন্ড টেন ইয়ার্স রোবটিকের প্রচুর এ এসছে, মানে অনেক অ্যাডভান্সমেন্ট এসছে এবং আজকালকার দিনে রোবটিক পদ্ধতিতে ক্যান্সারের অপারেশন করে যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে যে ক্যান্সার রিলেটেড আউটকাম যেগুলো সেগুলো সিমিলার, ইভেন ওপেন সার্জারি থেকেও কিছু কিছু ক্ষেত্রে বেটার।
আচ্ছা, মানে ওপেন সার্জারি থেকে?
কিন্তু যেটা সুবিধা হয় রোবটিকের সেটা হচ্ছে robotic is way more precise as compare to open. তো বেসিক্যালি যেটা ভিউ পাওয়া যায় আমাদের রোবটিকে, that is ম্যাগনিফাইড, এবং তাতে হচ্ছে আমরা প্রিসাইজলি বুঝতে পারি যে এক্স্যাক্টলি ক্যান্সার কোথায় আছে, কতটা স্প্রেড করেছে।
হ্যাঁ।
এবং ধরুন একটা জায়গায় একটা ক্যান্সার আছে এবং তার পাশে কিছু খুব ক্রিটিক্যাল স্ট্রাকচার্স আছে, খুব ইম্পর্ট্যান্ট নার্ভ, খুব ইম্পর্টেন্ট কিছু আর্টারিজ, ভেন্স, তো এইগুলোকে ডিলিনিয়েট করা বা এইগুলোকে প্রিজার্ভ করা।
হুম।
দেখুন এখন কি হয়েছে না, উইথ টাইম, আগে একটা সময় ছিল যখন ভাবা হতো যে ক্যান্সারের চিকিৎসা হয় না, তারপর একটা সময় এসেছিল তখন ভাবা হতো যে হ্যাঁ ক্যান্সারের চিকিৎসা হয়, কিন্তু ক্যান্সারের চিকিৎসা মানে ভীষণ মরবিড ট্রিটমেন্ট প্রসেস, সেটা করার পরে আর পেশেন্টটা কিছু থেকে যায় না শরীরে।
হ্যাঁ, লেংদি প্রসেস। হ্যাঁ।
এখন যে জিনিসটা হয়েছে with time we have understood যে না, ক্যান্সারের যে শুধু ট্রিটমেন্ট করা সম্ভব সেটাই নয়, but we also give priority to the post operative or post therapy quality of life of the patient. মানে ধরুন যখন পেশেন্টের অপারেশন করা হয়ে যাচ্ছে বা কিমো রেডিয়েশন করা হয়ে যাচ্ছে, তারপরে পেশেন্টের কোয়ালিটি অফ লাইফ, মানে পেশেন্ট কীরম কতটা ভালো থাকতে পারছে, তিনি আবার কাজ করতে সক্ষম হচ্ছেন কি না, তার লাইফস্টাইল ইন্ডিপেন্ডেন্টলি তিনি সব কিছু পারছেন কি না করতে, এই জিনিসগুলো আমাদের কাছে এখন অনেক ইম্পর্টেন্ট হয়ে আসছে, because ক্যান্সারের সার্ভাইভাল আগে থেকে অনেক ইনক্রিজ করেছে।
হুম। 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 আচ্ছা।
ধরুন আগে একটা সময় ছিল আমরা যখন ভাবতাম যে ক্যান্সার মানে কিছুদিন পরে পেশেন্টের আর কি কিছুদিন আয়ু আছে, এখন তো সেরকম না, যেহেতু ক্যান্সারের পরে ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে অনেকদিন পেশেন্ট ঠিকঠাক থাকেন, তো যার জন্য এগুলো ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড যে পেশেন্টের লাইফস্টাইল যাতে রিটেন করা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
এবং যেটা দেখা যায় যে রোবোটিক পদ্ধতিতে অপারেশন করা হলে পেশেন্টের এই কোয়ালিটি অফ লাইফ অনেক ইমপ্রুভ করে, অ্যাজ because আমরা প্রিসাইজলি ক্যান্সারটাকেই রিমুভ করি এবং ক্যান্সারের সঙ্গে সঙ্গে ধরুন বাকি যেগুলো ক্রিটিক্যাল স্ট্রাকচার সেগুলোকে রিমুভ করা হয় না, সেগুলো থেকে যায়, প্রিজার্ভড হয়।
আচ্ছা। হুম। আচ্ছা,
তো functionally these are much superior as compare to open conventional surgery.
open surgery. আচ্ছা, স্যার বলছি, এই যে রোবোটিক সার্জারির কথা বলছেন, তো সেটার খরচ কি মোটামুটি সাধারণের আয়ত্তের মধ্যে?
সাধারণ অর্থে মানে খুব এক্সপেন্সিভ এরকম নয় অফকোর্স, মানে ওপেন অপারেশন করলে যা কস্ট তার থেকে তো অফকোর্স
বেশি?
বেশি, কিন্তু সেটা আউট অফ রিচ কিছু নয়, আউট অফ রিচ কস্ট হয় না।
আচ্ছা।
কিন্তু এবার বাকি জিনিস আপনি যদি কনসিডার করেন, ধরুন ওপেন অপারেশন করে ধরুন একজন, আমি এটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, ধরুন একজন ইসোফেজিয়াল ক্যান্সার, ইসোফেগাস এমন একটা স্ট্রাকচার যেটা আমাদের এর পেছনে থাকে, ফুসফুসের পেছনে থাকে।
হুম। হ্যাঁ।
তো এইবারে ইসোফেজিয়াল ক্যান্সারের জন্য আগেকার দিনে কি করা হতো, বুক কেটে অপারেশন করা হতো।
হুম।
এবার বুক কেটে যদি অপারেশন করা হয় তো তাহলে ওই বুকের মধ্যে যেটা কাটা হয় তার পিছন দিকে যে ফুসফুস থাকে সেটা কোল্যাপস করে যায়।
হ্যাঁ। আচ্ছা।
সেটা তিন দিন চার দিন সে ফুসফুসের কাজ থাকে না, কাজ করতে পারে না ফুসফুস, ইনফেকশনের চান্স বেড়ে যায়।
হুম। হ্যাঁ।
প্লাস অত বড় যেটা কাটা হচ্ছে সেটা একটা সিভিয়ার পেন হয়। এই সবের জন্য কি হয়, পেশেন্টকে আইসিইউতে স্টে করতে হয় তিন দিন চার দিন পাঁচ দিন।
হ্যাঁ।
এবার পাঁচ দিন যদি আইসিইউতে স্টে করা হয় সেটার একটা সাবস্ট্যান্সিয়াল কস্ট আছে।
হুম, একদমই তাই।
রোবটিক পদ্ধতিতে যদি আগে ইসোফেগাস ক্যান্সারের অপারেশন করা হয়, মোস্ট অফ the cases পেশেন্টকে আইসিইউতে স্টেই করতে হয় না।
হুম। আচ্ছা।
তো তাহলে আপনি ভাবুন, সেটা হচ্ছে আপনি যদি প্রসিজার কনসিডার করেন তাহলে হয়তো হ্যাঁ রোবটিকের কস্ট ওপেনের থেকে বেশি, বাট ওই পাঁচ দিন যে আপনাকে আইসিইউতে স্টে করতে হলো না, সেই কস্টটা আপনার জিরো হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম, একদম।
এবং ধরুন আপনার যখন পেশেন্টের ডিসচার্জ হচ্ছে তখন পেশেন্টের পেন কিলারের নেসেসিটি কম, অনেক দিন মানে কাজ করতে পারবেন না।
হুম।
ধরুন একজন পেশেন্ট তিনি অফিস করেন, ওপেন অপারেশন করা হলো, তারপর দেখা গেল এক মাস তিনি কাজই করতে পারলেন না, তো ওনার এক মাসের যে কাজের যেটা লস হচ্ছে সেখানেও তো ফিনান্সিয়াল একটা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, একদম ডেফিনেটলি। তো সেই জায়গা থেকে রোবোটিক্স অনেক বেটার।
তো সব কিছু আপনি যদি হুম মানে সমস্ত কিছু যদি কম্পেয়ার করা করেন তাহলে তাহলে দেখবেন cost ultimately comes down to same.
হুম।
আমাদের যেটা সমস্যা, আমরা একদম মানে কম্পেয়ার করি যে এই অপারেশনের কত কস্ট, এই অপারেশনের কত, সেটা না করে আপনি টোটাল জিনিসটা দেখুন যে অপারেশন, অপারেশনের পরে আইসিইউ স্টে, কতদিন হসপিটাল স্টে।
আচ্ছা। হ্যাঁ। হুম। হুম।
একজন পেশেন্টের ধরুন টেন ডেজ হসপিটাল স্টে হচ্ছে, একজনের পাঁচ দিন হসপিটাল স্টে হচ্ছে।
হ্যাঁ।
তো রোবটিকের পরে যদি পাঁচ দিনের মধ্যে বা তার থেকে কমে, আমরা যেগুলো রোবটিক হিস্টেরেক্টমি বা এসব কিছু করি, দুদিনের মাথায় পেশেন্ট ডিসচার্জ হয়ে যায়।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এবং মোস্ট অফ the cases পেশেন্টের অপারেশনের পরে কোনো পেন কিলার ইউজ করতে হয় না, not even a single dose of pain killer, pain free surgery. তো এইগুলো তো মানে কস্ট কাট ডাউন করতে অনেক হেল্প করে না।
আচ্ছা। একদমই তাই।
আইসিইউ স্টে নেই, হসপিটাল স্টে নেই, আপনার যেদিন ডিসচার্জ হয় তার এক সপ্তাহ পর থেকে আপনি অফিস করতে পারছেন।
হুম। হুম।
তো সব কিছু সামগ্রিকভাবে যদি জিনিসটাকে আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন যে cost is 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 not a big factor.
হ্যাঁ, একদমই তাই। স্যার এবার একটুখানি বলুন যে আর যে অন্যান্য ক্যান্সারের ট্রিটমেন্ট প্রসিজিওরগুলো রয়েছে, সেই প্রসিজিওরগুলো যখন চলে তখন পেশেন্টরা কোন কোন বিষয়গুলো একটু মাথায় রাখবেন, মানে কেমোথেরাপি বলুন বা ইমিউনোথেরাপি বলুন।
এবার প্রত্যেকটা কেমোথেরাপি দেখুন, মানে যেই ক্যান্সার সেটার ওপর এবং যেই স্টেজের ক্যান্সার সেটার উপর ডিপেন্ড করে যে পেশেন্টের কী কেমোথেরাপি দেওয়া হবে, কতদিন দেওয়া হবে, কতদিন ছাড়া ছাড়া দেওয়া হবে, নানা রকমের জিনিস থাকে।
হুম, একদম।
তো এবার প্রত্যেকটা কেমোথেরাপি স্পেসিফিক কিছু সাইড এফেক্টস থাকে, এইগুলো সম্বন্ধে অ্যাওয়্যার হওয়া খুব প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ধরুন আমরা পেটের যে সমস্ত ক্যান্সার হয় সেখানে ফাইভ এফ ইউ বলে এক ধরনের কিমো খুব ইউজ করা হয়।
হুম।
অনেক কিমোতেই ফাইভ এফ ইউ একটা খুব ইম্পর্টেন্ট কম্পোনেন্ট। তো তার জন্য হাত পা কালো হওয়ার চান্স থাকতে পারে, পেটে প্রবলেম হতে পারে, এই সমস্ত নানা রকমের সমস্যা হয়।
হুম।
তো যার জন্য হচ্ছে মানে স্পেসিফিক্যালি কী কিমো দেওয়া হচ্ছে সেটার জন্য আপনার যিনি কিমোথেরাপি স্পেশালিস্ট, মেডিকেল অঙ্কোলজিস্ট যিনি, তার সাথে আপনাকে ডিসকাস করতে হবে যে কী কিমোথেরাপি এবং সে কিমোথেরাপি স্পেসিফিক টক্সিসিটিস কী কী আছে, কী কী হতে পারে এবং সেগুলোর প্রিকশনস কী কী এবং সেগুলোর ট্রিটমেন্ট কী কী।
হুম। হ্যাঁ। হ্যাঁ, সাইড এফেক্টস কী কী হতে পারে। একদম।
যদি সেগুলো প্রিজার্ভ মানে এ করা হুম প্রিভেন্ট করার জন্য কী করা যেতে পারে বা সেরকম অ্যাডভার্স রিয়াকশন যদি হয় তখন আপনি কী করবেন, তো এই আইডিয়াগুলো থাকা খুব প্রয়োজন।
আগে থেকে আমরা প্রিকশন নিই, তাহলে সেই বিষয়গুলো সম্পর্কে একটা নলেজ থাকবে। হুম। একদম।
সিমিলারলি মিনস রেডিয়েশনের পরেও কী কী কমপ্লিকেশনস ডেভেলপ করতে পারে, কতদিন থাকতে পারে বা সেগুলো প্রিভেন্ট করার জন্য কী কী করা যায়, তো এইগুলো আইডিয়া থাকা খুব প্রয়োজন।
হুম। একদম। হুম।
তো আপনি যখন আপনার দেখুন অনকোলজিস্টের কাছে আপনি যখন এসছেন, আপনাকে আমি আমি যে জিনিসটা পার্সোনালি মানি সেটা হচ্ছে patient has to be explained about যে আপনার কি ক্যান্সার আছে, কি স্টেজের ক্যান্সার আছে, আপনার কাছে চিকিৎসার পার্ট কী কী আছে, সেটা আপনার প্রগনোসিস কীরকম এবং ক্যান্সার ফিরে আসার সম্ভাবনা কীরকম।
হুম। হ্যাঁ,
This communication has to be very very transparent.
একদমই তাই।
আমার সঙ্গে পেশেন্ট এবং পেশেন্টের ফ্যামিলি মেম্বার যিনি আছেন সবার একটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং থাকা ভীষণ প্রয়োজন, যাতে আমরা সবাই সেম পজিশনে থাকতে পারি, অন সেম পেজ, ঠিক আছে?
হুম। হুম। পুরো ক্লিয়ার বিষয় হয়ে যায়। হুম।
আমরা সবাই জানি যে কাল থেকে আমার এই ট্রিটমেন্টটা শুরু হচ্ছে, তো সেই ট্রিটমেন্টটা কতদিন চলবে, সেই ট্রিটমেন্টের সুবিধা কী কী, অসুবিধা কী কী, অল্টারনেটিভ কী কী, এগুলো জানা খুব প্রয়োজন, ঠিক আছে?
হুম। একদমই তাই।
ধরুন আজকে একজন পেশেন্ট অপারেশন করতে উইলিং নন, তো তার অল্টারনেটিভ কী থাকতে পারে, আদৌ অল্টারনেটিভ আছে কি নেই, অল্টারনেটিভ যদি থাকে তো সেটা কতটা সেটার মানে কতটা এফেক্টিভ, এই কমিউনিকেশনগুলো থাকা খুব প্রয়োজন।
হ্যাঁ। হুম। এফেক্টিভ। হুম।
এবং এইগুলো কিন্তু অ্যাওয়ারনেসের একটা পার্ট। মানে আপনি ধরুন ফার্স্টে আমায় যে কোয়েশ্চেনটা করলেন যে ক্যান্সার কী কী খাবার খাবো না বা কীরমভাবে থাকলে ক্যান্সার প্রিভেন্ট করা যাবে, সেটাও যেরকম একটা অ্যাওয়ারনেসের পার্ট।
হ্যাঁ,
যখন কারোর ধরুন ক্যান্সার হয়ে গেছে তারপরে কি করা, সেটাও কিন্তু it is a integral part of cancer awareness.
হয়ে গেছে। হুম। হ্যাঁ, মানে ওই প্রাথমিক অবস্থায় ঘাবড়ে না গিয়ে চিকিৎসকের সঙ্গে বিস্তারিতভাবে বিষয়টা নিয়ে আলোচনা করা।
Absolutely, অ্যাবসলিউটলি. আমাদের প্রথম যে জিনিসটা বুঝতে হবে যে we should not treat cancer as a different disease.
হুম।
অন্য নানা রকমের রোগ হয়, সেগুলোরও যেরকম চিকিৎসা হয়, ক্যান্সারও সেরকম চিকিৎসা হয়, ঠিক আছে?
একদম তাই।
তো ক্যান্সার মানেই ডেথ সেন্টেন্স একদমই নয়। প্রচুর ক্যান্সার আছে, আমরা সবাই জানি যে মোটামুটি ক্যান্সারের সব ক্যান্সারই চারটে করে স্টেজ থাকে, এক থেকে চার, এবং ফোর্থ স্টেজ ক্যান্সার মানে আর কিচ্ছু করার নেই,
হুম।
এটাই একটা ভ্রান্ত ধারণা।
এটা ভুল ধারণা, ভুল ধারণা এটা। প্রচুর এরম ক্যান্সার আছে, ধরুন ব্রেস্ট ক্যান্সার, ধরুন কোলোরেক্টাল ক্যান্সার, এইগুলো ট্রিটমেন্ট এত ইমপ্রুভ করে গেছে যে স্টেজ ফোর ক্যান্সার পেশেন্টও ইয়ার আফটার ইয়ার একদম সুস্থ থাকেন উইদাউট এনি প্রবলেম।
হুম, একদম,
ঠিক আছে? তো যার জন্য কি ক্যান্সার, কোন স্টেজের ক্যান্সার, এগুলো জানা ভীষণ প্রয়োজন।
হ্যাঁ, একদমই তাই। এবং সেই সঙ্গে সঙ্গে মানে বিশেষজ্ঞ যেরকমভাবে ট্রিটমেন্ট প্রসিজিওরের কথা বলছেন, সেই দিকে সেই গাইডলাইনটা মেনে চললেই সব থেকে বেটার।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমরা এই ক্যান্সারের অ্যাওয়ারনেস নিয়ে আলোচনা করছিলাম এবং একই সঙ্গে আমরা ট্রিটমেন্ট প্রসিজিওর নিয়েও কিছুটা আলোচনা করলাম এবং প্রত্যেকটা ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট প্রসিজিওর পাল্টে যায় স্যার যেরকম বললেন, এবং কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে প্রাথমিক অবস্থায় ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যাবে, মানে আমরা ঝুঁকি অনেকটা কমাতে পারবো, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হলো। তবে একটা কথা আপনাদেরকে বলি, সবসময় মাথায় রাখবেন, কারণ এই ধরনের সমস্যা হলে কিন্তু কখনোই ফেলে রাখবেন না, সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিন। আর সবার আগে যেটা জরুরি গুরুত্বপূর্ণ কথা, ভয় পাবেন না বা মারাত্মকভাবে আতঙ্কিত হয়ে যাবেন না। বিশেষজ্ঞরা রয়েছেন, স্যার নিজে আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করলেন প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি। তাই আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যায় টিম Asklepia সবসময় রয়েছে আপনাদের পাশে। স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বিভিন্ন ধরনের হেলথ টিপস পেতে অবশ্যই ফলো করুন Asklepia Health ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।